আসসালামু আলাইকুম, আমি এখন আছি মিনি কক্সবাজারে। আর সেই মিনি কক্সবাজার আসলে কোথায়? এটা হচ্ছে যাত্রাবাড়ির কোনাপাড়াতে অবস্থিত। এটা এত জনপ্রিয়, আমি এখানে আসার পরে বুঝতে পারছি খুবই জনপ্রিয় একটি জায়গা। এই যে এই আছে সমুদ্র, আসলে সমুদ্র তো না, এটা হচ্ছে আপনার খালও বলা যায় না, নদীও বলা যায় না, যে কি এটা জলাশয় আর কি। এখানে আপনারা এখানে আসলেই বুঝতে পারবেন যে এটা কতটা জনপ্রিয় এবং কতটা সুন্দর। রাইডসে ভরপুর, প্লাস মানে এখানে যে দর্শনার্থী, প্রচুর পরিমাণ দর্শনার্থী আপনারা দেখতে পাচ্ছেন। পানিটা এত পরিমাণ নীল, যেটা বলতে গেলে আপনার সেন্ট মার্টিনে গেলে আপনি যেমন নীল দেখবেন পানিটা, ঠিক সেম টু সেম আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি। আর এখানে মূলত আপনার এখান থেকে শুরু করে যত দূর তাকাবেন তত কিন্তু আপনার দর্শনার্থী এখানে ভরপুর। আপনার দেখলে অবাক হয়ে যাবেন এখানে আসলে। আমি প্রথমে মনে করছিলাম যে এটা আসলে অতটা বেশি জনপ্রিয় না, কিন্তু এখানে আসার পরে দেখি যে না, দর্শনার্থীতে ভরপুর আকারে ভরে গেছে। দেখেন আপনারা এখান থেকে, মানে জানি না কতটুকু দেখা যাচ্ছে ক্যামেরায়, তবে এখানে বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু দর্শনার্থী ছুটে আসে। দেখেন কত সুন্দর দৃশ্য, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর। আপনারা এখানে অবশ্যই আসবেন, আপনাদের ফ্রি টাইমে এখানে এসে আপনাদের সময় কিন্তু কাটাতে পারবেন। কক্সবাজারের একটা সৌন্দর্য এখানে আসলে আপনারা পাবেন। এখানে বিশাল বড় একটা জলাশয় আর কি, এখানে এই যে এই পাশে আর এই পাশে, এটা যে সৌন্দর্য যেটা দর্শনার্থীকে মুগ্ধ করে, আর যার জন্যই কিন্তু শত শত, মানে বললে ভুল হবে, হাজার হাজার দর্শনার্থী কিন্তু চলে আসছে। আমি কিন্তু একটা নিরিবিলি একটা প্লেসে আছি, আর এখান থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি এই যে মিনি কক্সবাজারের সৌন্দর্যটা আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন। মানে দর্শনার্থী কিন্তু অনেক, এখানে কিন্তু দর্শনার্থী অনেক। আর হচ্ছে আমি আপনাদের ওইখান থেকেও দেখাবো যে আসলে ওইখানে কি কি আছে না আছে, সবকিছু বিস্তারিত আপনাদের দেখাবো। আপনারা কিন্তু এখানে এসে খুবই সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। আমি আপনাদের ছবিগুলো দেখাবো যে আসলে ছবি কতটা সুন্দর হয়। এখানে আসলে আপনারা কিন্তু সেই সুন্দর সুন্দর এখানে কাশবন আছে, আপনারা ছবি তুলতে পারবেন। আমি সব ছবিগুলো আপনাদের, মানে সব ছবি না, কিছু ছবি আপনাদের দেখানোর চেষ্টা করব, যেটা আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে এই পাশে কিন্তু সমস্ত জায়গা জুড়ে কাশফুলের ভরপুর, দেখেন এই পাশে কাশবন, আর এই পাশে হচ্ছে আপনার মিনি কক্সবাজার।